আমি বড় রাগান্বিত হয়ে গেলাম। রাগান্বিত হইয়া আমি একটা চাবুক নিয়া ওই আল্লাহর ওলির কবরের উপরে এক টানা দুই টানা টানা তিনটা বাড়ি মারছি, তিনটা বাড়ি। আমি রাগান্বিত হইয়া এবার যখন ওই আল্লাহর ওলির মাকবারা মাজারের সামনে থেকে চলে আসতেছি, এমন টাইমে আমি দেখলাম রাস্তার মধ্যে একটা পাগল ব্যক্তি এবড়ো থেবড়ো অবস্থায়, শরীরের জামা কাপড়গুলো এত সুন্দর না, মাথার কাপড়গুলো এত সুন্দর না, চুলগুলো এলোমেলো। উনি আমার সামনে আসলেন আর জিজ্ঞাসা করে, হে বান্দা, রাগান্বিত হইয়া কোথায় যাও? আমার আল্লাহ তো রাগান্বিত চেহারা পছন্দ করেন না। কোন মানুষ হার্ট অ্যাটাক করে, কোন মানুষ স্ট্রোকের রোগী হয়ে যায়, ওই মানুষটাকে বাঁচানোর জন্য, লাইফ সাপোর্টে দেওয়ার জন্য ঢাকা শহরের মধ্যে সর্বনিম্ন পঁয়ষট্টি হাজার থেকে এক লক্ষ দশ হাজার টাকা পর্যন্ত আইসিইউর বিল আসে। আসে কিনা? মাত্র চব্বিশ ঘন্টার বিল। কিন্তু আল্লাহর কোন বান্দা যখন আল্লাহ তাআলার কোরআনুল কারীম তেলাওয়াত করে, আমার আল্লাহ তাআলা বান্দার হায়াতের বাজেটটা বাড়াইয়া দেয়। দুই নাম্বার, আল্লাহ তাআলার কোন বান্দা যদি আল্লাহ তাআলার কোরআনুল কারীমের তেলাওয়াত করে, আমার আল্লাহ তাআলার ওই বান্দা যদি কঠিন কোন মুসিবতের মধ্যে থাকে, বিপদের মধ্যে থাকে, আমার আল্লাহ তাআলা ওই বান্দাকে কঠিন মুসিবত, কঠিন বিপদ থেকে উদ্ধার করে দেয়। কোরআন তেলাওয়াতের ফজিলতের কথা বলছি, কেননা পর্দার অন্তরালে অনেক মা বোনেরা আছেন যারা আগের জামানায়, পূর্বের জামানায় সকালবেলা গুনগুন করে কোরআন তেলাওয়াত করত, কিন্তু আমার মা বোনেরা এখন আর কোরআন তেলাওয়াত করে না। সকালবেলা কোরআন তেলাওয়াতের গুনগুন আওয়াজের বদলতে নাক ডাকার আওয়াজ শোনা যায়। মনোযোগ দেন বাবা, পর্দার অন্তরালের মা, হে মা, আমি আপনাদের কদমে হাত দিয়ে বলি, এখানে যে দাড়ি পাকা বুড়ো বুড়ো বাবারা আছেন, যুবক নওজোয়ান ভাইয়েরা আছেন, পারলে দেন আপনার কদম আমার সামনে দেন, আমি শামীম রেজা আপনার কদমে জিহ্বা লাগে পরিষ্কার করে দিব। তবুও এরাদা করেন মহান মনিবের সন্তুষ্টির জন্য আপনি আল্লাহ তাআলার কোরআনের সাথে সম্পর্কটাকে একটু পোক্ত করবেন। বলে হুজুর কেন? কারণ আপনি যদি আল্লাহর সঙ্গে সম্পর্কটা পোক্ত না করতে পারেন, আপনি দুনিয়াও হারাইবেন, আখিরাতও হারাইবেন। এবার আল্লাহর সাথে সম্পর্ক পোক্ত করার কয়েকটা মাধ্যম আমি আমার ওয়াজের মধ্যে বোঝাইয়া দিব। এখনো আমার ওয়াজের প্রারম্ভিকা ভূমিকা চলতেছে, যদি আপনারা ধৈর্য নিয়ে বসেন আমি চেষ্টা করব আপনাদেরকে একটু বোঝাইয়া বলার জন্য। কোরআন তেলাওয়াতের দুইটা ফজিলতের কথা বললাম। এক নাম্বার আল্লাহ হায়াত বাড়াইয়া দেয়, দুই নাম্বার আল্লাহ তাআলা মুসিবত থেকে উদ্ধার করেন, তিন নাম্বার যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করে আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দুনিয়ার জমিনের মধ্যে কঠিন রোগ বালা মুসিবত থেকে হেফাজত দান করে। জোরে সরে কি বলা যাবে সুবহানাল্লাহ?
আস্তে বলছেন সুবহানাল্লাহ, আর জবান খুলে জোরে পড়েন সুবহানাল্লাহ। কঠিন বিপদ থেকে উদ্ধার করেন। ছোট্ট একটা ওয়াকিয়া কারগুজারি আমি আপনাদেরকে শোনায়া দেই। যখন আল্লাহ তাআলা কোরআন তেলাওয়াতের মাধ্যমে দুনিয়ার বান্দাদেরকে কঠিন রোগ বালা মুসিবত থেকে হেফাজত করে, এই কথাটা এলাকার প্রখ্যাত একজন কোরআনে হাফেজ, যার কণ্ঠ বড় সুন্দর, এই ঘটনা যখন আল্লাহ তাআলার একজন মাকবুল বান্দার কাছে, ওলির কাছে শুনলেন, শোনার পরে বান্দা চিন্তা করলেন, রোম দেশের বড় একজন আল্লাহর ওলির কবরের সামনে যায়া উনি যদি ওনার পেটের ব্যথা, কঠিন ব্যথার কারণে উনি রোম দেশের আল্লাহ পাকের ওই বান্দাটার কবরের সামনে যায়া, মাকবারার সামনে যাইয়া, মাজারের সামনে যায়া কোরআন তেলাওয়াত করবে। ওই বান্দা বলেন, আমার পেটের কঠিন ব্যথা হওয়ার কারণে আমি সকালবেলা চলে গেলাম রোমের বড় বাদশা, বড় আল্লাহর ওলি, বড় আবেদের মাজারের সামনে, যার নাম আসাদুল্লাহিল গালিব। আমি ওনার মাজারের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করলাম। আহা, সমাজের মানুষ আমার দিকে তাকানো, আমি যখন কোরআন তেলাওয়াত করি মানুষ আমার কণ্ঠের বড় পাগল, আমার সুরটার জন্য বড় পাগল। আমি কোরআন তেলাওয়াত কইরা এবার ওখান থেকে চলে আসব, এমন টাইমে হঠাৎ করে দেখলাম কোরআন তেলাওয়াত করার পরবর্তী সময়ে আমার পেটের ব্যথাটা ভালো হয়ে গেছে। আসতে বললেন না সুবহানাল্লাহ, মুহাব্বতে বলেন না সুবহানাল্লাহ। আমি কোরআন তেলাওয়াত করার সাথে সাথে বাড়ির দিকে আমি ফিরে আসতেছি, আমার পেটের ব্যথাটা নিবারণ হয়ে গেছে। এবার আমি আবার বাড়িতে আসার পর ওই দিন রাত্রবেলা আমার পেটের মধ্যে আবার একটু ব্যথা উজ্জীবিত হইল, আমার পেটের মধ্যে একটু ব্যথার উপদ্রব হইল। আমি আবার নিয়ত করলাম, আল্লাহ আমি আগামী কালকে আবার তোমার ওই বন্ধুর মাকবারার সামনে যাইয়া কোরআন তেলাওয়াত করব, আল্লাহ তুমি আমার পেটের ব্যথা নিবারণ করে দিও। ওই বান্দা বলে, আমি দ্বিতীয় দিন আবার ওই আল্লাহর বান্দা আল্লাহর ওলিটার কবরের সামনে যাইয়া আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করতে লাগলাম। এবার আমি দেখলাম কোরআন তেলাওয়াত অবস্থায় আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে। আমি দোয়া করলাম, আল্লাহর ওলির মাকবারার কাছ থেকে, মাজারের কাছ থেকে ফিরে আসলাম। আমি আবার যখন তৃতীয় দিন বাড়িতে গেলাম, রাত্রবেলা আমার পেটের মধ্যে বড় পীড়া, আমার আর সহ্য হইতেছে না। আমি আর সকালের অপেক্ষা করলাম না, আমি ফজরের নামাজের পূর্ববর্তী সময়ে ওই আল্লাহর ওলির মাকবারা মাজারের সামনে যাইয়া আমি কোরআন তেলাওয়াত করতে লাগলাম। কিন্তু ওই দিন যখন কোরআন তেলাওয়াত করি, আমি দেখলাম আমার পেটের ব্যথাটা আরো বেড়ে গেছে। আমি আরো কোরআন তেলাওয়াত করি, আমি দেখলাম আমার পেটের ব্যথাটা আরো বেড়ে গেছে। এমন ভাবে আমার পেটের ব্যথা যখন বেড়ে যায়, আমি চিন্তা করলাম মনে হয় দিনের বেলা কোরআন তেলাওয়াত করার প্রয়োজন। এবার আমি সকালে ফজরের নামাজ পড়লাম। ফজরের নামাজ পড়িয়া আল্লাহর ওলির মাজারের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া আমি আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করতে লাগলাম। দেখলাম পেটের ব্যথা শুধু বাড়তেছে। আমি বড় রাগান্বিত হয়ে গেলাম। রাগান্বিত হইয়া আমি একটা চাবুক নিয়া ওই আল্লাহর ওলির কবরের উপরে এক টানা দুই টানা টানা তিনটা বাড়ি মারছি, তিনটা বাড়ি। আমি রাগান্বিত হইয়া এবার যখন ওই আল্লাহর ওলির মাকবারা মাজারের সামনে থেকে চলে আসতেছি, এমন টাইমে আমি দেখলাম রাস্তার মধ্যে একটা পাগল ব্যক্তি এবড়ো থেবড়ো অবস্থায়, শরীরের জামা কাপড়গুলো এত সুন্দর না, মাথার কাপড়গুলো এত সুন্দর না, চুলগুলা এলোমেলো। উনি আমার সামনে আসলেন আর জিজ্ঞাসা করে, এ বান্দা, রাগান্বিত হইয়া কোথায় যাও? আমার আল্লাহ তো রাগান্বিত চেহারা পছন্দ করেন না, আমার আল্লাহ তো রাগান্বিত চেহারা পছন্দ করেন না। আল্লাহ তো তোমাকে দুনিয়ার জমিনের মধ্যে সুন্দর সুরত দিয়া দুনিয়াতে পাঠাইছে, তাহলে চেহারা কেন রাগান্বিত? ওই পাগলা ব্যক্তিটা আমারে যখন এই কথা বলল, আমি বললাম রাগান্বিত হওয়ার কারণ হইল আমার দুই দিন পেটের ব্যথা হওয়ার কারণে আল্লাহর ওলির মাকবারা মাজারের সামনে আমি কোরআন তেলাওয়াত করেছি, আমার আল্লাহ আমার পেটের ব্যথা নিবারণ করে দিয়েছে। কিন্তু আমি দ্বিতীয়বার তৃতীয়বার যখন কোরআন তেলাওয়াত করলাম আর আমার পেটের ব্যথা ভালো হয় না। আমি রাগান্বিত হইয়া ওই বান্দাটার কবরের মধ্যে আমি তিনটা বাড়ি দিছি, আমার আর ভালো লাগে না, আমার পেটের ব্যথাটার জন্য সহ্য হইতেছে না, এজন্য আমার চেহারাটা বড় রাগান্বিত দেখা যায়। ওই পাগলা ব্যক্তিটা সামনে আনলেন কোরআনে হাফিজকে, আইনা তার পেটের মধ্যে এক দুই তিন করে তিনটা থাপ্পড় লাগাই দিলেন। কয়টা থাপ্পড় লাগাইছে? তিনটা থাপ্পড় লাগাই দিছে আস্তে আস্তে। এবার ওই কোরআনে হাফেজ লক্ষ্য করে দেখে ওই আল্লাহর বান্দা পাগল ব্যক্তিটার হাতের থাপ্পড় খাইয়া এই বান্দার পেটের ব্যথাটা নিবারণ হয়ে গেছে। এবার ওই কোরআনে হাফেজ পাগল ব্যক্তিটার কদমের মধ্যে লুটে পড়ছে আর ডাক দিয়া কয়, কে গো আপনি? পাগল মানুষ দেখতে এত সুন্দর লাগে না। আল্লাহর নবী কয়, শোনো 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 দুনিয়ার মানুষ, ইবনে মাজাহ শরীফ তিনশত তিন নাম্বার পৃষ্ঠার মধ্যে নবী হাদিস বর্ণনা করতেছে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলতেছে, আমি নবী কি তোমাদেরকে ভালো ব্যক্তি সম্পর্কে, জান্নাতের বাদশা সম্পর্কে খবর দিব না? ক্বালা ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আপনি আমাদেরকে জান্নাতের বাদশা সম্পর্কে খবর দেন। আমার নবী বলে, ক্বালা রাজুলুন দাঈফুন মুস্তাদআফুন যু তিমরাইনি লা ইউবাহু লাহু লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা। এমন ব্যক্তি যেই ব্যক্তির শরীরের জামাগুলা হবে এলোমেলো, চুলগুলা হবে এলোমেলো, দেখলে তোমাদের পছন্দ হবে না, তবে লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা, সে যদি আমার আল্লাহর কাছে কোনো দোয়া করে, আমার আল্লাহ ডাইরেক্ট তার দোয়া কবুল করে, ওই ব্যক্তি জান্নাতের বাদশা। এবার হাফেজে কোরআন বলে, আপনি পাগল মানুষ, আপনি দোয়া করার কারণে আমার পেটের ব্যথা নিবারণ হয়ে গেছে, আমি তো ওই কবরের মধ্যে আঘাত করেছিলাম। ওই পাগলটা পিঠের জামাটা উঠাইয়া পিঠের জামাটা বুইরা দেখাইতেছে, দেখো তো যে তিনটা বাড়ি তুমি কবরের উপরে দিছিলা, আমার পিঠের মধ্যে কয়টা দাগ দেখা যায়? এবার হাফেজে কোরআন বলে আপনার পিঠের মধ্যে তিনটা দাগ দেখা যায়। পাগলা ডাক দিয়া কয়, এ কোরআনে হাফেজ, যার কবরে বাড়ি দিছ আমি হইলাম ওই কবরের বাসিন্দা। উমা, কবরের বাসিন্দা সামনে এলেন কেমনে? পারে কিনা? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় চলে যায় তোমরা তাদেরকে মৃত বলে ধারণা করবে না। মৃত বলবেন তো পরের কথা, আল্লাহ বলছে ধারণাই করবা না। সুবহানাল্লাহ নাই? আল্লাহ বলে যারা আমি আল্লাহর রাস্তায় চলে আসছে তোমরা তাদেরকে মৃত বলে ধারণাই করবা না। আল্লাহ কেন? আল্লাহ বলে বাল আহিয়াউন, কারণ তারা জিন্দা, তারা ইন্তেকাল করেছে বাবে ইনফিআলের ওজনে, মারা যায় না, স্থানান্তরিত হয়েছে, জায়গা পরিবর্তন করছে। যদিও তারা মাকবারা মাজারের মধ্যে আছে, তারা ওই জায়গার মধ্যে এমনে নাই। আল্লাহর নবীর হাদিস বলে রে, তারা তাদের মাকবারা মাজারে নামাজ আদায় করে। আর জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। ওরে খুঁজলে পাবি প্রাণ মুর্শিদ রে, আরে তালাশ করলে মন মাজারে রে। ওরে জিন্দায়লি জিন্দায়লি আছে যার মাজার, বলেন জিন্দায়লি আছে যার মাজার, শুনো প্রমাণ তার মিলায় যারা আউলিয়ার বাজার, বলেন মিলায় যারা আউলিয়ার বাজার, তারা ইমানদার, মিলায় যারা আউলিয়ার বাজার। অলিরা মরে না বাইরে শয়নে জিন্দা রইয়াছে, কোরআনে আল্লাহ দেয় প্রমাণ, বলেন কোরআনে আল্লাহ দেয় প্রমাণ। আল্লাহর ওলি জিন্দা থাকে রওজা পাকে নামাজে পড়ে, আল্লাহর ওলি জিন্দা থাকে রওজা পাকে নামাজে পড়ে, হাদিসেতে আছে তার প্রমাণ, বলেন হাদিসেতে মান তারা ইমানদার, মিলায় যারা আউলিয়ার বাজার, বলেন মিলায় যারা যার তারা ইমানদার, মিলায় যারা।
কষ্ট হইতাছে আপনারা, কষ্ট হইতাছে? হুজুর পয়সা রইছে, আসলে আমি ওয়াজের লাইনটা ঠিক রাখতে পারতেছি না কেন জানি না, তবে এতটুকু মনে রাখেন আমি এই উদ্দেশ্য ওয়াজ করতেছি যেন হুজুরদের নেক নজর আর সোহবত আমার সিনাতে একটু আসে। আলহামদুলিল্লাহ তো একটার জবান দিয়ে আসে। আলহামদুলিল্লাহ আওয়াজ দিলে ফর্দা শখ আব্বারা জোরে কোন আলহামদুলিল্লাহ। আসলে আব্বা আমার অনেক কষ্ট হয়, আমার বয়সের সাথে ওয়াজ করার যেই মানে আমার গলার যে লিমিট এটা আমার লোকে মিলে না, তবু চেষ্টা করি, মানুষ দাওয়াত দেয় বিদায়। আলহামদুলিল্লাহ আপনারা যদি দোয়া করেন মনে হয় এটা চলতে থাকবে মরার আগ পর্যন্ত। তবে যেভাবে করতেছি এভাবে কইরা যদি ইমানে আমলে ইন্তেকালটা করতে পারি আল্লাহর দরবারে শুকরিয়া। আল্লাহ সেই ইমানে আমলে আমি সব আপনাদের সবাইকে জিন্দেগি দান করুন। জায়গাটা কি ছোট হয়ে গেছে আপনাদের জন্য? আপনারা চাই চিন্তা করতেছে হুজুর প্রথম যাই বইছি যে সাতাশ আঠাশ জন দেখছি না। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। হুজুর কেবলা আসছে মানুষ আসবেন, এটা কি বলেন? এটা তো চমক চুম্বক, এটা টাইনা শুধু আনে আর মানুষ দূরে যাইতে চায়। চুম্বকের উল্টা ফিট যদি লাইগা যায় দূরে যাবে, তবে সাবধান বেয়াদবি না যেন হয়। ইমান নিয়া পরিপূর্ণ অন্তরটাকে এই জায়গায় রাইখে অল্প সময় ব্যয় করেন, কাজ হবে। আল্লাহ যেন কবুল করে, জোরে পড়েন আমিন। তো যেই কথা বলতেছিলাম, কোরআনে হাফিজকে পাগলা ব্যক্তি পিঠটার উল্টে দেখা দিয়া কয় কবরে বাড়ি দিছিল কয়টা? বলে তিনটা। আমার পিঠে দাগ দেখা যায় কয়টা? বলে তিনটা। এ পাগলা তুমি কি আমারে চিনতে পারো? হুজুর ও না সরি, এই কথা পরে কোরআনের আয়াতের অর্ধেক বলছি। আল্লাহ বলছে আল্লাহর ওলিরা মরা না, কি জিন্দা, বালাহিয়াউন, তারা হলো জিন্দা। আল্লাহ কয় যারা মরা বলে ওয়ালাকিল্লা তাশউরুন, এরা নির্বোধ, এরা বোকা, এরা বোঝে না, এজন্য তারা মরা বলে। এবার আপনারা বলেন আমরা বোকাও না নির্বোধ না, আমরা সবাই ওলিদেরকে জিন্দা মানার দরকার আছে না নাই? এটা আমাদের কথা না, কথা কার? জোরে বলেন কার? ও বন্ধু মনোযোগ দেন। এবার ওই হাফেজে কোরআন ওনার পায়ের মধ্যে ধরে ফেলছে, ডাক দিয়া কই হুজুর আপনি না আপনার মাজারের মধ্যে মাকবারার মধ্যে, তাহলে কেমনে আমার সামনে আসলেন? ডাক দিয়ে কয় বাবা সামনে আসছি, অলিরা মরে নাই, অলিরা জিন্দা, তোমারে বুঝাইয়া দেওয়ার জন্য। বলে হুজুর কেন? আমি কোরআনে হাফেজ, আমি কি জানি না? আরে বাবা কোরআনে হাফেজ হইলেই জানে না, জানার জন্য কোরআনটাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে যাচাই বাছাই করা লাগে, কোরআনের শাব্দিক অনুবাদ জানা লাগে এবং কোরআনের তাফসীরগুলা জানা লাগে। আমি আমার এই বয়সে এখন পর্যন্ত তিনটা তাফসীরের কিতাব পরিপূর্ণ শেষ করতে পারি নাই, তিন নাম্বার চলতেছে। তবে আমি যেই তিনটা তাফসীরের কিতাব আমি দেখেছি, প্রত্যেকটা কিতাবের মধ্যে যাচাই বাছাই করে দেখলাম আউলিয়ারা মরে না,
আউলিয়া কেরাম জিন্দা জিন্দা জিন্দা। আল্লাহ তাআলা এই আকীদার উপর আমাদেরকে অটল থাকার তৌফিক দান করুন, জোরে পড়েন আমিন। কিন্তু অনেক জায়গায় দেখা যায় আউলিয়া কেরামের মাজারের উরুসের নাম দিয়া গান বাজনা করে, বেডি দিয়া গান বাজনা করে, বাউল গানের আসর জমায়। আল্লাহর কসম এদের সাথে সুন্নিয়তের কোনো সম্পর্ক নাই। কারণ আউলিয়া কেরাম শিক্ষা দেয় নাই নারী দিয়া বাউল গান করাইবা, উরুস মুবারকের নাম দিয়া গান বাজনা করাইবা। এরা ভণ্ড, এরা বদমাশ, এদের কারণে আউলিয়া কেরামের বদনাম হয়। এবার বলেন, আমরা এমন বাউল গান যারা আউলিয়া কেরামের উরুসের নাম দিয়া করে পক্ষে আছেন নাকি? এদের পক্ষে আছেন নাকি? তাহলে মনে রাখবেন এরা ফাক্কা ভণ্ড। এরা বালা। যদি মনে করেন এই জায়গায় মগবাজারের ফিরসা বুঝুন না আইসা আবুল সরকার তো জি হুজুর, যদি বাউল শিল্পী সব দিয়ে নাচাই দিতে হয় না, আমনের থেকে আমনের নাতি পতি যেটি আছে এটাই হাজির। আল্লাহ বোঝার তৌফিক দান করুক। তাহলে যারা মাজারে উরুসের নাম দিয়ে গান বাজনা করে, মহিলা শিল্পী দিয়া নাচায়, বাউল গান করে, এরা কি সুন্নিয়তের সদস্য না ভণ্ড? জোরে কোন, এরা কি? আসতে কইছে রে, জোরে কোন, এরা কি? এরা সুন্নিয়তের বদনাম করে, এদের কারণে সুন্নিয়তের বদনাম হয়। আল্লাহ যেন এমন নাখোশ ভণ্ডদের থেকে আমাদেরকে হেফাজত করে, জোরে বলেন আমিন। হাফেজে কোরআন বলে, হুজুর আপনি আমার সামনে আসছেন কারণ কি? ওয়াজের ভূমিকা চলতেছে, কিন্তু ওয়াজ এখনো শুরু হইছে না। খিচুড়ি হইছে ফার্স্ট ডেক, খাওয়াইনা মানুষ হইছে মাত্র দুই ডেক, তাহলে আর তিন ডেকের মানুষের দরকার। তিন ডেক আমার মা বোন দিয়ে ফুরবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করক, জোরে কোন আমিন। হুজুর আপনি আমার সামনে আসছেন, হুজুর কারণ কি? আপনি কি আমার কারণটা বলতে পারবেন? হুজুর আপনি আমার কারণটা বলে দেন। হুজুর বলতেছে, বাবা প্রথম যেদিন তুমি আমার মাকবারার সামনে, মাজারের সামনে কোরআন তেলাওয়াত করেছো, আমার কাছে বড় ভালো লাগছে। আমি আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ যে হাফেজে কোরআনের কণ্ঠ এত সুন্দর, তেলাওয়াত এত সুন্দর, তুমি তার পেটের ব্যথাটা নিবারণ করে দাও। আল্লাহ আমার দোয়া কবুল করছে। প্রথম দিন পেটের ব্যথা ভালো হইছে। ও বাবা, দ্বিতীয় দিন তুমি যখন কোরআন তেলাওয়াত করছো, আমার কাছে তোমার তেলাওয়াতটা বড় ভালো লাগছে। আমি আল্লাহর কাছে দোয়া করলাম, ও আল্লাহ আপনি তার পেটের ব্যথাটা ভালো করে দেন। আল্লাহ দোয়া কবুল করছে। এবার বলেন, ওলিরা দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে কি করে না? মারহাবা। এ আকীদা আসেনি, এ বিশ্বাস আসেনি, ইমানদার।
বলে হুজুর আমি তৃতীয় দিনও তো কোরআন তেলাওয়াত করলাম, তখন কেন ব্যথা ভালো হইল না? হুজুর তখন কেন আমার পেটের ব্যথা বেড়ে গেছে? হুজুর উত্তর দেয়, বাবা তোমার কোরআন তেলাওয়াতের গলাটা এত সুন্দর, তোমার তেলাওয়াত এত মজা লাগে, আমি চিন্তা করলাম তোমার যদি এখন আল্লাহর কাছে দোয়া করি পেটের ব্যথা ভালো করে দেওয়ার জন্য, তুমি আমার কাছে তেলাওয়াত কইরা পেটের ব্যথা ভালো হইলে তেলাওয়াত খতম কইরা চলে যাইবা। আমি আল্লাহর কইছি, আল্লাহ তুমি তার পেটের ব্যথাটা আর একটু বাড়াইয়া দাও, সে যেন আমার মাকবারা মাজারের সামনে একটু বেশি করে কোরআন তেলাওয়াত করে। আপনারা কিপটামি করে সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছে দুনিয়ার জমিনে কোন মানুষ যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ নিরানব্বই বার তেত্রিশ বার করে তিনবার পইরা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটা পড়ে আল্লাহ তাআলার ওই বান্দার যদি সমুদ্রের ফেনার পরিমাণ গুনাহ থাকে আল্লাহ তাআলা মাফ করে দেয়। আপনারা যদি সুবহানাল্লাহ এই হুন্ডাগুলো একটু আস্তে করে সাইড করে দেন ইনশাআল্লাহ, তাহলে আমার ভাইদের দাঁড়াইতে সুবিধা হবে। আরেকটা লাল হুন্ডা আছে কার জানিও, এ পাইছি আর টি আর, লয়ে যান তাড়াতাড়ি। থাক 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 থাক, তারা তোমরা দাঁড়াই হো না, বই তো কইলে যাই গেবো, কারণ এদের টাইট ফিটিং ফ্যান পরে আছে, এ বইয়ে ফসরা বই করতে পারে না, বইব কেমনে?
আল্লাহ কবুল করেন, জোরে পড়েন আমিন।
ওই আবার কিপটামি করে আমিন কর,
আরো জোরে বলেন আমিন, মোহাব্বতের আওয়াজে পড়েন আমিন। আমার মুসলমান ইমানদারেরা, ওই আল্লাহর ওলি বলে, আমি আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ তুমি তার পেটের ব্যথা বাড়ায়া দাও। আমার আল্লাহ পেটের ব্যথা বাড়ায়া দিছেন, আর বাড়ায়া দেওয়ার কারণে আমার আল্লাহ তাআলা তোমার তুমি বান্দার পেটের ব্যথাটা যখন বাড়ছে, তুমি বান্দা কোরআন তেলাওয়াত একটু বেশি করে করছো, রাত্রেও করেছো সকালেও করেছো, কিন্তু আমি বুঝতে পারি নাই রে তুমি যে রাগান্বিত হয়ে আমার কবরের উপরে দুইটা তিনটা বাড়ি দিবা। এই জন্য যারে যা, এখন থেকে আর কোনোদিন আল্লাহর ওলিদের সঙ্গে বেয়াদবি কইরো না, কারণ মনে রাখবা আল্লাহর ওলিদের সঙ্গে বেয়াদবি করলে আমার আল্লাহ বড় নারাজ হয়ে যায়। আর আল্লাহ যদি নারাজ হয়, আল্লাহ ফেরাউনের মতো জুতা দিয়া বাইরে মারব, এরা দুনিয়াতে এমন শাস্তি পেয়ে মরব, এরা দুনিয়া হারাইব আখেরাতও হারাইব। এবার বলেন আমরা সবাই দুনিয়া এবং আখেরাতে তারা কি চাই কি চাই না?
দুনিয়া এবং আখিরাতে তারাক্কি পাওয়ার জন্য চারটা মাধ্যম বলছি, বলেন কয়টা? যারা পরে আইছে তারা শুনে নাই, আবারও বলছি। এক নাম্বার হালাল খাওয়া, দুই নাম্বার আল্লাহর ইবাদত করা, তিন নাম্বার তাহাজ্জুদের ইবাদত করা, চার নাম্বার আল্লাহর কোরআন তেলাওয়াত করা। আল্লাহর কোরআন তেলাওয়াত করলে নবীজি বলছে তারে দুনিয়াতে পাঁচটা নিয়ামত দেয়। কয়টা? তিন নাম্বার বলতে যে ঘটনার মধ্যে ঢুকছি, এক নাম্বার হলো হায়াত বাড়ায়, দুই নাম্বার যদি মুসিবতে তাকে উদ্ধার করে, তিন নাম্বার কঠিন রোগ থাকলে কোরআন তেলাওয়াতের কারণে শেফা দান করে। আর আমরার এলাকার বুদার কান্দি সব বাঞ্ছারামপুরের বেটারা যদি কঠিন বিপদ আপদ থাকে, রোগ বালা মুসিবত থাকে, দোকানে যাইয়া স্টার সিগারেটটা ধরাইয়া একটা টান মেরা দেয়। এ জোরে কইতেছে না তো, কারণ এ ঠিক কইতেছে না, উপরের দিকে স্যাপ মারলে নিজের কাছে ধরবে এটা। কথা বলেন, কথা কি সত্য না মিথ্যা? আল্লাহ তাআলা এগুলা থেকে আমাদেরকে হেফাজত করেন, জোরে পড়েন আমিন। কোরআন তেলাওয়াত করলে নিয়ামত দুনিয়ায় কয়টা? আরো জোরে কয় না কয়টা? আল্লাহর নবী ডাক দিয়া কয় তিন নাম্বার কঠিন রোগ বিমার থেকে শেফা দান করে। চার নাম্বার কেউ যদি আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করে, আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তির রিজিকে বরকত দেয়, ইনকামে বরকত দেয়। আপনার কামাই নাই টেনশন করেন, পর্দার অন্তরালের মা বোনেরা যারা শুনতেছেন, আপনার স্বামীর ইনকাম নাই আপনি টেনশন করতেছেন, আমি বলবো মা এখন থেকে আল্লাহর কোরআনটা তেলাওয়াত করেন, দেখবেন আমার আল্লাহ তাআলা এমন বরকত দান করবে, এই কোরআন তেলাওয়াতের বরকতে আপনার সম্পদের অভাব থাকবে না। অনেকে বলতে পারে হুজুর আমি তো কোরআন তেলাওয়াত রেগুলারই করি, কিন্তু আমার বরকত নাই, আমার জামাই দশ বছর আগেও তিনশো টাকা কামাই করত, এখন মাত্র পাঁচশো টাকা কামাই করে। আল্লাহর কসম, আল্লাহর কোরআন তেলাওয়াত কইরা যারা সম্পদের বরকত বাড়ায়, তারা তিন হাজার টাকায় যে শান্তি পাইতো, তারা তিনশো টাকায় সেই শান্তি খুঁজা পায়। জবান খুলে জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার কাছে জানতে চাই, আপনি দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবী বলেন না, আমার আল্লাহ তাআলা পাঁচ নাম্বার কোন নিয়ামত দান করে? নবী আমার বলে পাঁচ নাম্বার একজন কোরআন তেলাওয়াতকারী বান্দাকে আমার আল্লাহ তাআলা ঈমানি মরণ দান করে, ঈমানি মরণ। ওগো নবীজি, আমরা সবাই ওই ঈমানি মরণ পাইতে চাই। আপনাদের এলাকায় অনেক মানুষ মারা যায়, বিছানায় প্রস্রাব করে দেয় মারা যাওয়ার সময়, পায়খানা করে দেয়, নাকে মুখে দিয়ে রক্ত বের হয়, চোখের মধ্যে দিয়ে রক্ত বের হয়, চোখ উল্টে দেয়, জিহ্বায় কামড় দিয়ে মারা যায়। এটা ইমানি মরণ না রে বাবা, এটা বড় ইমানি মরণ না, এটা বড় কষ্ট পাওয়ার মরণ। কারণ আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখা মারা যায়। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইমানি মরণ কোনটা আপনার কাছে জানতে চায়। আমার নবী বলে, ইমানদারের রূহ যখন কবজ করা হবে ইমানদার বান্দা টের পাবে না, কারণ ইমানদারের বুকের মধ্যে যখন হাত দিবে আজরাইল, হাত দেওয়ার পরে বুকের মধ্য থেকে আওয়াজ আসবে, রে আজরাইল, এই বুক দিয়ে রূহ কবজ করতে পারবা না, কারণ এই বুকের মধ্যে বান্দার আল্লাহ নবীর মুহাব্বত আছে। দুই নাম্বার, ইমানদার বান্দার চেহারার মধ্যে বিওয়াজহিকান নূর, চেহারার মধ্যে যখন আঘাত করবে নূরওয়ালা চেহারায়, ইমানদার বান্দার চেহারা থেকে আওয়াজ আসবে, এ আজরাইল, এ চেহারা দিয়ে রূহ তো বাহির করতে পারবা না। আল্লাহ কেন
করতে যাইয়া, অথবা আল্লাহ তাআলার কোরআন এবং রাসূলের হাদিস যারা জানে, ওই জাননেওয়ালারে তালাশ করতে যায় তার জীবনটাকে তাদের প্রেমে ময়দানময় করে দেয়। তাহলে ওই ব্যক্তিটা ইন্তেকাল করার পরে যাকে ভালোবাসে দুনিয়ার জমিন থেকে কবরে যাবে, তার সঙ্গে তার হাসর নশর হবে।
আমার মুসলমান ইমানদারেরা, আজকের মাহফিল মগবাজার দরবার শরীফের হযরতে হামিদুল্লাহ পীর সাহেব হুজুর কেবলা,
প্রখ্যাত শাহজাদা হযরতে হাফেজ মাওলানা হাবিবুল্লাহ বাগদাদি পীর সাহেব হুজুর কেবলা শুভাগমন উপলক্ষে আপনারা যারা মগবাজার দরবার শরীফের ভক্তবিন্দু জাকেরান আশেকান আছেন, আপনারা বলেন মগবাজার দরবার শরীফের হক্কানি পীর মাশায়েখদের অনুসরণের মাধ্যমে আমরা যদি তাদের নেক আমলগুলো অনুসরণ অনুকরণের মাধ্যমে তারা যেমন ভাবে চলে তাদের চলাকে অনুসরণ কইরা আমরা যদি কবরে যাইতে পারি, আল্লাহ তাআলা এমন হক্কানি পীরদের সাথে আমাদের হাসর নশর করবেন, এই বিশ্বাস আমাদের আছে না নাই?
গভীর মনোযোগ দিবেন। এমন একজন হক্কানি পীর, জিনার নাম হযরত আব্দুল্লাহ মারুফ কারখি রহমতুল্লাহ আলাইহি। জিনার জন্ম হয়েছিল মক্কা নগরীতে, কিন্তু ওনার বাড়ি ছিল কারখ নামক এলাকায়। হযরত মারুফ মক্কাতে জন্ম নিলেও তিনি মুসলমান ছিলেন না, তিনি ছিলেন খ্রিস্টান ধর্মের মানুষ। বলেন কোন ধর্মের মানুষ? তিনি ছিলেন খ্রিস্টান ধর্মের মানুষ। হযরত আব্দুল্লাহ মারুফ কারখি খ্রিস্টান ধর্মের মানুষ হইয়াও আরবের জমিনে মদিনা শরীফের পাশে একটা মসজিদ আছে, যে মসজিদের নাম হলো মসজিদে কোবা। যে মসজিদের মধ্যে দুই রাকাত নামাজ পড়লে একজন মানুষের আমল নামার মধ্যে একটা উমরা হজের সওয়াব হয়। সুবহানাল্লাহটা জোরে বলবেন না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই কুবা মসজিদ যেই জায়গায় অবস্থিত, ওই জায়গাটার নাম হলো হেজাজ এলাকা, যে জায়গায় আমার নবীজির নানির বাড়ি ছিল। মারহাবা কন্যা বাবা, যে জায়গার মধ্যে আমার নবীর নানির বাড়ি ছিল, হযরতে ওহাব জোহরির বাড়ি সে জায়গায়। ওই কুবা মসজিদের একবারে দরজা বরাবর পেছনের অংশে একটা কূপ আছে, যে কূপের নাম হলো গার, ওই কূপের নাম হলো বীরে গার্স। যে বীরে গার্সের পানি দিয়ে